সকাল থেকে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এর মধ্যে আমি তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নিয়েছি, কারণ আজ হচ্ছে ঝিঙে ষষ্ঠী। মাও এখানে আলতা পরে নিচ্ছে, এরপর মা সমস্ত পুজোর জোগাড় করবে। ছোটবেলায় মায়ের সাথে সাথে যেতাম পুজো দেখতে, কিন্তু বহু বছর ধরে স্কুল কলেজ যেতাম, তার কারণে যেতে পারিনি পুজো দেখতে। কিন্তু আজ যখন সুযোগ পেয়েছি, সেই সুযোগেরই সদ্ব্যবহার করছি। এই ঝিঙে ষষ্ঠী বা চাপড়া ষষ্ঠী, এটি মূলত ভাদ্র মাসের শুক্ল পক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয়। এটি ষষ্ঠী দেবীর ব্রত। এই ব্রতটি মূলত মহিলারা তাদের সন্তানের সুদীর্ঘ আয়ু এবং সুস্বাস্থ্য লাভের কামনায় করে থাকেন। এই ষষ্ঠীকে ঝিঙে ষষ্ঠী, মন্থন ষষ্ঠী কিংবা চাপড়া ষষ্ঠীও বলা হয়ে থাকে। এটি একটি প্রাচীন লোকবিশ্বাস ও লোকসংস্কৃতির অংশ, যা গ্রামীণ বাংলায় মা ষষ্ঠীর পূজা ও ব্রতের একটি বিশেষ রূপ হিসেবে প্রচলিত। আমি আমার স্বল্প জ্ঞানে যেটুকু জানতাম সেটাই তোমাদের বললাম। ভুল ত্রুটি হলে শুধরে দিও। আজকের মতো এতটাই। বাই।